উড়োজাহাজের ভেতরে আরাম আয়েশ করে নয়, ল্যান্ডিং গিয়ারের ভেতরে লুকিয়ে এক দেশ থেকে আরেক দেশে গেল এক কিশোর। তাও আবার আধা ঘন্টা কিংবা এক ঘন্টা নয়, টানা 2 ঘন্টা গিয়ারে লুকিয়ে আকাশে উড়তে থাকে ওই কিশোর। জানা গেছে, আফগানিস্তানের কাবুল থেকে উড়োজাহাজের ল্যান্ডিং গিয়ারের ভেতরে ঢুকে ভারতে পৌঁছায় কিশোর। 22 সেপ্টেম্বর সকাল 11টায় KAM এয়ারলাইন্সের RQ 4401 flight দিল্লিতে নামার পর ওই কিশোর সেখান থেকে বের হয়ে আসে, এমন খবর প্রকাশ করেছে NDTV। প্রতিবেদনে বলা হয়েছে, 13 বছরের ওই কিশোর কৌতূহলের বশে কাবুলে উড়োজাহাজের ল্যান্ডিং গিয়ারে প্রবেশ করে। এরপর উড়োজাহাজটি 2 ঘন্টা আকাশে ওড়ে ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দরে এসে পৌঁছায়। তখন ওই ছেলেটিকে পাওয়া যায়। উড়োজাহাজের আশেপাশেই ঘোরাফেরা করছিল সে। তার গায়ে ছিল একটি পাঞ্জাবি। এ সময় ছেলেটিকে বিধ্বস্ত অবস্থায় দেখা যায়। এয়ারলাইন্স কর্তৃপক্ষ বিমানবন্দরের নিরাপত্তা কর্মীদের বললে তারা ছেলেটিকে আটক করে। পরে জিজ্ঞাসাবাদ করলে ছেলেটি বলে সে আফগানিস্তানের কুন্দুজ শহরের বাসিন্দা। পরবর্তীতে ফিরতি ফ্লাইটে তাকে ফেরত পাঠানো হয়। ওই কিশোর বিমানবন্দর কর্তৃপক্ষকে বলে সে কাবুল বিমানবন্দরে লুকিয়ে প্রবেশ করে এবং কোনোভাবে উড়োজাহাজের ল্যান্ডিং গিয়ারের জায়গায় ঢুকে পড়ে। নিজের কৌতূহল থেকেই সে এই কাজ করে বসে। পরে ল্যান্ডিং গিয়ারের জায়গাটি নিরাপত্তা কর্মীরা তল্লাশি করেন। সেখানে তারা একটি লাল রঙের স্পিকার পান, যেটা ছেলেটি সঙ্গে এনেছে। পরবর্তীতে পুঙ্খানুপুঙ্খ তল্লাশি করে উড়োজাহাজটিকে নিরাপদ ঘোষণা করা হয়। তবে এই ঘটনা ছড়িয়ে পড়ায় অনেকে ছেলেটির সাহসের প্রশংসা করেছেন। তবে আকাশে এত উচ্চতায় বাতাসের প্রচণ্ড চাপ সহ্য করে কিভাবে বেঁচে রইল এ নিয়ে অনেকের মাঝেই প্রশ্ন উঠেছে। অনেকে আবার এই ঘটনার জন্য বিমানবন্দর কর্তৃপক্ষের অবহেলাকে দায়ী করে বলেছেন, এর জন্য বড় ধরনের দুর্ঘটনা ঘটে যেতে পারত।
বন্ধুরা, ছেলেটিকে একটি বাহবা দেওয়াই দরকার। ছেলেটির সাহস দেখে আপনারা মুগ্ধ হয়ে গেছেন, অবশ্যই আমিও মুগ্ধ হয়ে গেছি। এই ছেলেটি সুন্দরভাবে এই প্লেনে করে এক দেশ থেকে আরেক দেশে চলে এসেছিল, তার কোনো খরচই হয় নাই, বুঝছেন। ছেলেটি চলে এসেছিল এখান থেকে, আবার তাকে রিটার্ন পাঠিয়ে দিয়েছে। কেউ দেখতেও পায়নি, চলে আসার পরে দেখেছে। অবশ্যই এয়ারপোর্টে ওঠার সময় কেউ দেখে নাই, দেখলে অবশ্যই তাকে নামিয়ে দিত। এই ছেলেটি চলে আসার কারণে আবার তাকে রিটার্ন ফেরত দেওয়া হয়েছে। ভিডিওটি অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক এবং কমেন্ট করবেন, শেয়ার করতে ভুলবেন না। সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।